যুক্তরাষ্ট্রের প্রতিটি অঙ্গরাজ্যে অর্থাৎ প্রতিটি স্টেটে ন্যাশনাল পার্ক রয়েছে, প্রচুর জায়গা যুক্তরাষ্ট্রে। আপনাদেরকে এখন যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলের ফরেস্ট ফল নামে একটা জায়গা রয়েছে, সেখানে আমরা যাচ্ছি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার রিভার সাইডের প্যারিস সিটিতে আমরা রয়েছি। এখান থেকে রওনা হলাম ফরেস্ট ফল, একটি পাহাড়ি এলাকা দেখার জন্যে। আপনাদের সাথে এই যাত্রা শেয়ার করার পেছনে কিছু কারণ রয়েছে। সেটি হচ্ছে আপনাদেরকে দেখাতে চাই যে যুক্তরাষ্ট্রের এই এলাকার, বিশেষ করে ক্যালিফোর্নিয়ার যে পাহাড় পর্বতের যে সমারোহ, সেটি কতটা সুন্দর এবং মনোরম হতে পারে। একই সাথে আপনাদের কিছু ভৌগোলিক তথ্য দিতে চাই। ক্যালিফোর্নিয়া কিন্তু যুক্তরাষ্ট্রের একমাত্র এলাকা যেটি প্রচণ্ড ভূমিকম্প প্রবল। প্রশান্ত মহাসাগরের তীর ঘেঁষে এই ক্যালিফোর্নিয়া। এখানে কিন্তু মাঝে মধ্যেই মৃদু ভূমিকম্প অনুভূত হয় এবং বেশ কয়েকটা বড় ধরনের ভূমিকম্প ইতিমধ্যেই এই ক্যালিফোর্নিয়াতে হয়ে গিয়েছে বিভিন্ন সময়। পাহাড়ি এলাকায় ভূমিকম্প হলে তার ক্ষয়ক্ষতি কম হয়, কারণ জনবসতি খুবই কম। কিন্তু লস অ্যাঞ্জেলস সহ বড় বড় শহর এই ক্যালিফোর্নিয়াতে অবস্থিত রয়েছে, সেখানে যদি ভূমিকম্প হয় ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে, এটি স্বাভাবিক। ক্যালিফোর্নিয়ার আরেকটি মজার বিষয় হচ্ছে এখানকার ভূমির বৈচিত্র্য এক এক জায়গায় এক এক রকম। এ যেন একটা কি বলবো মহাদেশের মতন। মরুভূমি রয়েছে, সবুজ রয়েছে, আবার বরফ ঢাকা পাহাড় রয়েছে। আমরা শুষ্ক একটা এলাকা থেকে রওনা দিলাম, কিন্তু সামনে আপনাদেরকে দেখাবো বরফের আচ্ছাদিত কিভাবে পাহাড় পর্বত ঢেকে রয়েছে। বিষয়টি এমন যে বাংলাদেশের আপনি ঢাকা থেকে যদি হিমালয় পর্বতের দিকে যান, দেখবেন বরফ রয়েছে, কিন্তু বাংলাদেশের থেকে হিমালয় কিন্তু খুব বেশি দূরে নয়। আমাদের রংপুর থেকে খুব বেশি হলে বিশ মাইল দূরে হিমালয় পর্বত অবস্থিত। আপনি যদি রংপুরে অবস্থান করেন, দেখবেন বরফ কেন, তুষারের কোনো চিহ্ন নেই, কিন্তু মাত্র দশ থেকে বিশ মাইল উত্তরে যদি হিমালয় পর্বতমালার দিকে ছুটে চলেন ভারতের উপর দিয়ে, তাহলে কিন্তু আপনারা বরফ দেখতে পারবেন। ঠিক তেমনই আমরা যে শহর থেকে রওনা হয়েছি সেখানে বরফ নেই, কিন্তু সামান্য এই দশ বিশ মাইল দূরেই পাহাড়ি এলাকাতে রয়েছে বরফ এবং তুষারপাতের একটা মনোরম দৃশ্য। আমরা যে এলাকাটা দিয়ে যাচ্ছি এটি বোঝা যাচ্ছে না, এগুলো কিন্তু পাহাড়ের উপর দিয়ে আমরা যাচ্ছি। যুক্তরাষ্ট্রের অনেক মানুষ রয়েছে যারা নিরিবিলি থাকতে পছন্দ করেন। এই পাহাড়ি এলাকাতেও আপনারা দেখছেন মানুষের ঘরবাড়ি রয়েছে, তাদের জীবন এবং জীবিকা এই পাহাড়কে কেন্দ্র করে হয়তো নেই, তারা হয়তো শহরে যেতে হয়, তারপরেও তারা গাড়ি ড্রাইভ করে এখান থেকেই যান। এটাই তাদের মজা। অর্থাৎ বাড়িতে তারা এক ঘন্টা দুই ঘন্টা ড্রাইভ করে যাবেন, এটা খুব স্বাভাবিক আমেরিকার জীবনযাত্রার ক্ষেত্রে। আমরা চলে এসেছি এই পাহাড়ি এলাকায়। আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কিছু দূরেই শুষ্ক, আবার অল্প কিছু দূরে আসলেই পাহাড়ি এলাকায় বরফ পড়ে রয়েছে। এটি হচ্ছে ক্যালিফোর্নিয়ার ল্যান্ডস্কেপের মজা, অর্থাৎ এক এক জায়গায় এক এক আবহাওয়া। আপনি অবাক হবেন, এতটাই শুষ্ক মরুভূমির মতন। আবার যদি আপনি এর থেকে পঞ্চাশ কিলোমিটার যান, দেখবেন আরেক ধরনের আবহাওয়া। এটিই আমার কাছে সবচাইতে আনন্দদায়ক মনে হয় ক্যালিফোর্নিয়াতে যারা বসবাস করেন তাদের জন্য। আমরা ক্যালিফোর্নিয়াতে যে এলাকাটাতে আসছি সেটি হচ্ছে ফরেস্ট ফল, এবং এখানে পর্যটকরা যে খুব বেশি আসেন তা না। ক্যালিফোর্নিয়া আর একটু দূরে যদি আমরা যাই, বিগ বিয়ার নামে একটা জায়গা রয়েছে, সেটি অসাধারণ। এবং এই এলাকাটি তেমন জনপ্রিয় নয়। আমরা আসছি আমাদের, আমরা যেখানে থাকি তার কাছাকাছি, এই কারণে। কিন্তু পর্যটকদের জন্য খুব একটা আকর্ষণীয় জায়গা এটি নয়। কারণ হচ্ছে এটি কি বলবো, গ্রামের মতন। এখানে পর্যটকদের জন্যে খুব রিসোর্ট বা বড় ধরনের কোনো ফ্যাসিলিটি এখানে নেই। কিন্তু যেহেতু আমরা এলাকাটা চিনি এবং আমাদের কাছে পরিচিত, এই জন্য আমরা চলে এসেছি এখানে।
এবং আমরা আসলে ছবি তোলার জন্যে ঘোরাঘুরি করলাম। আমরা চেষ্টা করলাম যে এখানে যে এসছি তার স্মৃতি হিসাবে কিছু ছবি তুলে রাখি এবং আমরা বরফের উপর দিয়ে হাঁটার যে অন্যরকম একটা আনন্দ রয়েছে। এবং আমরা যখন প্যারিস সিটি থেকে রওনা দিয়েছিলাম তখন গাড়িতে করে জ্যাকেট নিয়ে এসেছিলাম, কারণ এখানে আসার পরে যে ঠান্ডা লাগবে সেটি আগের থেকেই আমরা জানতাম। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে সন্ধ্যা নেমে এসছে, মানুষজন নেই, আমরাই কয়েকজন মানুষ। নিরাপত্তাহীনতার কথা চিন্তা করছি না, কারণ হচ্ছে যে এখানকার স্থানীয় লোকজন রয়েছে, দুই একটা বাড়িঘর অবশ্যই ঘন ঘন নয়, দূরে দূরে। তারপরেও একটা আস্থা আছে যে বিপদ আপদ হলে কারো সহযোগিতা পাবো। এবং আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে ক্যালিফোর্নিয়াতে যারা বাঙালিরা থাকেন তারা কিন্তু ক্যালিফোর্নিয়াতে তো ঘোরাঘুরি করেনি, এখান থেকে অন্য রাজ্যেও চলে যান। কেউ কেউ গাড়ি ড্রাইভ করে আশেপাশের স্টেটে চলে যান। এটি আমাদের বাড়ির খুব কাছে, এই জন্য বাংলাদেশিরা এখানে কমই আসেন, কারণ পর্যটনের জন্য যে সমস্ত বিখ্যাত জায়গা তার তালিকায় এই ফরেস্ট ফল তেমন জনপ্রিয় নয়। বরফের উপর দিয়ে হাঁটা এটা একটি প্র্যাকটিসের ব্যাপার এবং কিছু কিছু জায়গা রয়েছে যেখানে আসলে এতটাই স্লিপি হয়ে থাকে যে নিজের ভারসাম্য রক্ষা করা খুবই কঠিন। আমি আমার সহকর্মীদের হারিয়ে ফেলেছি, ওদেরকে ডাকাডাকি করছি। আমার ক্যামেরাম্যান সেই ছবিগুলো তুলে ফেলেছে এবং দেখেন কি অবস্থা, আমি পড়ে গিয়েছি, এতটাই পিচ্ছিল। আমি যেহেতু পরে অফ ভয়েস দিয়েছি, বিষয়গুলো জানতাম না যে আমার ক্যামেরা পার্সন সব কিছু ধারণ করতে পেরেছে। আমি তখন যখন আমার সহকর্মীদের পেলাম, আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার সাথে আরও দুইজন যারা এসছে তারা কোনো বিপদে পড়লো কিনা, কিন্তু দেখলাম না, সবাই ঠিক মতনই ঠিক জায়গাতেই চলে এসছি। এবং এখান থেকে আমরা গাড়িটা যেখানে রেখেছিলাম, হ্যাঁ ফারহানা চলে আসছে, সে কোথায় গিয়েছিল জিজ্ঞেস করতে হবে।
ও বুঝতে পারলাম ও আশেপাশে কোথাও গিয়েছিল। এই পাশে ছোট একটা আমরা খাবারের একটা রেস্টুরেন্টের মতন পেয়েছিলাম, ওখানে আসলে খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যা হয়ে গিয়েছে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আপনারা দেখেন যে কত সুন্দর একটি এলাকা, ক্যামেরাতে আমরা যে দেখাচ্ছি বাস্তবে আসলে অনেক সুন্দর। এই সমস্ত <clears throat> বাড়িতে যারা থাকেন তারা কি ধরনের মন মানসিকতার মানুষ হতে পারেন? আসলে নগর জীবনের যে ব্যস্ততা এখানে নেই এবং সব আধুনিক সুযোগ সুবিধা তারা নিজেরা করে নিয়েছেন। এখানে সোয়ারেজ ব্যবস্থা বলেন, সব কিছুই নিজেদের তৈরি করতে হয়েছে। তারপরেও ঘরের ভিতরে গেলে কিন্তু আধুনিক সব ফ্যাসিলিটি রয়েছে এবং তারা কিন্তু ফ্রিকোয়েন্টলি এই রাস্তা দিয়েই চলাফেরা করতে হয়। এখানে বড় ধরনের কোনো মার্কেট নেই, বড় ধরনের কোনো অর্থাৎ কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস যদি লাগে তাদের কিন্তু বেশ দূরেই যেতে হয়। তারপরেও এখানে মানুষ বসবাস করে এবং এই যে শহর থেকে দূরে পাহাড়ি এলাকায় বসবাস করার যে একটা অন্য ধরনের আনন্দ রয়েছে সেটি তারা উপভোগ করেন নিঃসন্দেহে। আসলে পৃথিবীতে মানুষ সব কিছু একসাথে পায় না। নগর জীবনের যে টেস্ট এবং এই যে রিমোট এলাকায় অর্থাৎ শহর থেকে দূরে বিচ্ছিন্নভাবে বসবাস করার যে একটা টেস্ট সেটি একেবারে ভিন্ন। পৃথিবীতে মানুষ একবারই আসে, কে কিভাবে তার জীবনকে সাজাবে নিজের ইচ্ছাই হোক অনিচ্ছায় হোক সেটি আসলে ভাগ্যের ব্যাপার। কিছু কিছু মানুষ আছে এই জায়গায় বসবাস করা একটা শাস্তি মনে করবে যে শহর থেকে, মানুষ থেকে, হাট বাজার থেকে, অর্থাৎ শপিং মল নেই, পায়ে হাঁটার রাস্তা নেই, এখানে কিভাবে মানুষ থাকতে পারে? কিন্তু কিছু কিছু মানুষ আছে আবার এই জায়গাটাকে খুব এনজয় করে এবং এটাকে তারা আদর্শ জায়গা মনে করে বসবাস করার জন্য। আসলে আমেরিকাতে সব ধরনের ব্যবস্থাই রয়েছে। আপনি যদি অ্যাপার্টমেন্টে থাকতে চান সেটিও পাবেন, আপনি যদি একেবারে খুবই দুর্গম এলাকায় থাকতে পারেন তাহলেও সেখানেও আপনি থাকতে পারেন। কিন্তু আমরা বাংলাদেশিরা যেহেতু খুব বেশি একসাথে থাকতে চাই, আমরা কিন্তু শহরেই থাকতে বেশি পছন্দ করি। এই ক্যালিফোর্নিয়ার পাহাড়ি এলাকার একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, এখানে প্রচুর পাথর, পাহাড়ের এই পাহাড়গুলোর সাথে কিন্তু পাথর রয়েছে এবং পাথরের ফাঁকে ফাঁকে এই গাছগুলো আপনারা দেখছেন। এবং ক্যালিফোর্নিয়ার মাটির যে গঠন, সেখানে পাথরের আধিক্য অনেক বেশি। সূর্য যখন অস্ত যায় তখন আসলে এই পৃথিবীর যেখান থেকেই দেখেন ভালো লাগবে। বাংলাদেশের নদীর ঠিক রিফ্লেকশন যখন হয় নদীর মধ্যে সূর্য ডুবছে, সেটি যেমনি অসাধারণ, পাহাড় ঘেরা এই পরিবেশেও সেটিও অসাধারণ একটি দৃশ্য। আমরা বাড়ি ফিরছি এবং আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করলাম, ভালো লাগলো আমাদের।